সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা কিনা আমাদের দেশের কূটনৈতিক সম্পর্কের ভিতকে নাড়িয়ে দিয়েছে, আর সেটা হলো ভারতে বাংলাদেশ হাই কমিশনের উপর নজিরবিহীন হামলা। এ ধরনের হামলা শুধুমাত্র দ্বিপাক্ষিক সম্পর্কই নষ্ট করে না, বরং আন্তর্জাতিক কূটনৈতিক আইন তথা ভিয়েনা কনভেনশন আইনকেও কিন্তু প্রশ্নবিদ্ধ করে। আমরা আগে জেনে নিই Vienna Convention on Diplomatic Relations আসলে কি। এই ভিয়েনা কনভেনশনটি মূলত কূটনৈতিক সম্পর্কের একটি সম্পর্কের ক্ষেত্রে যে আইন রয়েছে সেই আইনের প্রণেতা। আসুন আমরা জেনে নিই ভিয়েনা কনভেনশন আসলে কি। Vienna Convention on Diplomatic Relations প্রণীত হয় উনিশশো একষট্টি সালে অস্ট্রিয়ার ভিয়েনাতে। ভিয়েনা কনভেনশনের মূল ধারাগুলো হলো কূটনৈতিক ভবনগুলো অক্ষত থাকবে, কূটনীতিকরা যে কোনো ধরনের আইনি পদক্ষেপের বাইরে থাকবেন, স্বাগতিক দেশ কূটনৈতিক ভবনগুলোকে রক্ষা করবে। তো ভারতে সম্প্রতি বাংলাদেশ হাইকমিশনের উপর যে ধরনের নজিরবিহীন আগ্রাসী হামলা হলো সেটা কিন্তু স্পষ্টতই ভিয়েনা চুক্তির লঙ্ঘন। ভিয়েনা চুক্তির বাইশ নম্বর অনুচ্ছেদে বলা আছে স্বাগতিক দেশ বাধ্য থাকবে কূটনৈতিক মিশনের ভবন অথবা কূটনৈতিক মিশনের যে কূটনৈতিক মিশনের যে কোনো কার্যক্রমকে তারা নিরাপত্তা দেবে, যে কোনো ধরনের সহিংসতা থেকে রক্ষা করবে। সেখানে কিন্তু ভারত পারতপক্ষে অসমর্থ হয়েছে। যদি কোনো কূটনৈতিক মিশনের উপরে এ ধরনের হামলা হয় তাহলে আসলে কি ধরনের প্রভাব পড়ে? প্রথমত দুটি দেশের মধ্যে যে দ্বিপাক্ষিক বিশ্বাস বিশ্বস্ততার সম্পর্ক সেটি নষ্ট হয়ে যায়। কূটনীতিকরা এবং পরিবারের সদস্যরা আইনি নিরাপত্তার অভাব অনুভব করে এবং ওই স্বাগতিক দেশে তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়ে। এছাড়াও আরো নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। তো এক্ষেত্রে স্বাগতিক দেশ যারা থাকে তাদের পদক্ষেপ গ্রহণ করা খুবই জরুরি। সেক্ষেত্রে তাদের পদক্ষেপ গ্রহণ করতে হয় কি, তৎক্ষণাৎ যারা সহিংসতার সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যেতে হয়, তাদের আহ বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হয়, দেশের জনগণকে কূটনৈতিক স্থাপনাগুলোর গুরুত্ব সম্বন্ধে অবহিত করতে হয় এবং দুই দেশের স্বার্থ রক্ষার জন্য যে কোনো ধরনের আহ আইনি পদক্ষেপ নেওয়া ওই দেশের জন্য জরুরি হয়ে পড়ে। কিন্তু সম্প্রতি আমরা দেখেছি আমাদের আহ বাংলাদেশের কূটনৈতিক মিশনে যখন যেই সহিংস হামলা হলো উগ্র হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনের মাধ্যমে, ভারত সরকার কিন্তু এর এর বিপরীতে তেমন কোনো আইনি পদক্ষেপ নেয়নি, বরং শুধুমাত্র তারা দুঃখ প্রকাশ করেই বিষয়টা বিষয়টা শেষ করতে চেয়েছে। তো এক্ষেত্রে ভারত কিন্তু তার কূটনৈতিক যে সম্পর্ক সেই জায়গাতে তাদের যে দায়িত্ব ছিল সে দায়িত্ব পালনে অসমর্থ হয়েছে। তো এই যে বাংলাদেশের সাথে ভারতের এক সম্পর্কের টানাপোড়েন চলছে, এই জায়গাটাতে কিন্তু ভারতকে অনেক বেশি আহ ভূমিকা রাখতে হবে এই সম্পর্ককে টিকিয়ে নেওয়াটা, টিকিয়ে রাখার জন্য এবং ভালো করার জন্য। কারণ ভারত কিন্তু এই পর্যন্ত বাংলাদেশে আহ বাংলাদেশের উপর কর্তৃত্ব খাটাতে চেষ্টা করেছে সবসময়। তারা বাংলাদেশের আহ উপর আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তারা বাংলাদেশের মানুষকে নয়, বরং একটা পার্টিকুলার পার্সনকে, একটা নির্দিষ্ট দলকে, নির্দিষ্ট পার্সনকে তারা আহ সহায়তা দিয়েছে। তো সেক্ষেত্রে ভারতকে এখন এই জায়গাগুলো থেকে বেরিয়ে এসে বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্রের সাথে সম্পর্ক করতে হবে। যেহেতু আমরা ঐতিহাসিকভাবে অনেক বেশি জড়িত, আমরা একে অপরকে ছাড়া চলতে পারবো না, সেহেতু আমাদেরকে এই বিষয়ে অনেক বেশি সচেতন হতে হবে।